আপনি কোনো পুরুষকে বদলাতে পারবেন না, কারণ তারা জেদি, একরোখা এবং নিজের বিশ্বাসে অটল। কিন্তু আপনি তাকে ভালোবাসলে সে নিজ থেকেই বদলে যাবে। তার আচরণ, কথার টোন অটোমেটিক পরিবর্তন হবে। নারী শক্তিশালী কেউ না, সে শক্ত হতে গেলে ভেঙে যাবে, পেঁচাতে গেলে কেটে যাবে। সে মূলত কোমল, পানির মতো তরল। এতটাই কোমল যে তার পরশে পৃথিবীর সবচেয়ে শক্ত পুরুষও গলে যেতে বাধ্য। কখনো সংসারে অমিল দেখা গেলে একবার নিজেই যাচাই করুন, দেখুন আপনার আচরণ নারী সুলভ আছে কিনা। আপনি কারো শখের নারী হওয়ার আগে ভাবুন, কারো শখের হওয়ার মতো তাকে ভালোবাসতে পারছেন কিনা। ধরুন তালাক হয়ে যাবে, সবাই উপস্থিত, সালিশ চলছে। তখনও কোনো স্ত্রী নারী হয়ে উঠলে কোমল স্বরে একবার পুরুষকে যদি চায়, স্বামীর পাহাড় সমান রাগ নিমিষেই বরফ শীতল পানি হয়ে যায়। এটাই হচ্ছে দাম্পত্যের রসায়ন। স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীতে কেউ এর মূল কারণ বোঝে না। সেজন্যই বলা হয়, সমস্যা হলেই মায়ের কাছে ফোন নয়, আপনার পুরুষকে বলুন। সে বাইরে থাকে, টাকা ইনকাম করে, বহু রকম লোকজনের সাথে তার ওঠা বসা, লেনদেন। কোনো কারণে তার মেজাজ বিক্ষিপ্ত হতে পারে, সেজন্য রাগ করা যাবে না তার উপর। নারীর কাজ যতই কঠিন হোক, সে সমাজ ফেস করে না, ফলে নিজেকে সংযত ও নিয়ন্ত্রিত রাখা তার পক্ষে সম্ভব। তাই আপনার পুরুষ বাহিরে এলে তাকে যত্ন নিন। চেহারা ফ্যাকাশে দেখলে তখনই কি হয়েছে জিজ্ঞাসা না করে তাকে পানি দিন। বলুন একটু গোসল করে আসেন, খাবার দেই। পরে ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করুন তার কি হলো। পুরুষ কখনো জেতে কখনো ঠকে। তার জেতাটা যেমন এনজয় হয়, ঠকাটাও মেনে নিন। সে কোথাও লস করেছে মানেই তাকে বকাঝকা করা নয়, এমন নয়। হেরে যাওয়ার অনুভব তারও আছে, বরং তাকে সাপোর্ট দিন, সহজ করুন এবং সময় বুঝে পরামর্শ দিন। এই যে ম্যানেজ করার ব্যাপার, এটা নারীদের রয়েছে। ঠিক এজন্যই নারী সুকুন, নারী শান্তি, নারী পুরুষের মোহ। যে নারীর কণ্ঠ পুরুষের চেয়ে উঁচু, চলাফেরা অতি আধুনিক, পুরুষোচিত, সে নারী ময়ূর থেকে কাক হতে চান, নিজের মোহনীয় সৌন্দর্য ছেড়ে বিদঘুটে হতে চান। এমন নারী যতই সুন্দরী হোক না কেন তার সংসার হয় না, হলেও মরচে ধরে যায়। বাচ্চা কাচ্চা বা সামাজিকতার জন্য কোন রকম টিকে থাকে। একে অবশ্য জীবন বলে না, বলে ঘানি টেনে যাওয়া। সুতরাং নারী, আপনি বরং নারী হন, কোমল হন, শান্ত হন, নরম হন, সুকুন হন। দেখবেন পাথরের মতো পুরুষও আপনার ফোঁটা ফোঁটা ভালোবাসার সামনে নিজেকে বিলিয়ে দিতে বাধ্য হবে।